আত্মহত্যাকে বড় পাপ বলে আখ্যায়িত করেছেন। এই আত্মখুশি করা, যেটা নিজেকে নিজেকে শেষ করে দেওয়া, এটা বড় পাপ, মারাত্মক পাপ। এ পাপ থেকে আমাকে আপনাকে সবাইকে হেফাজত করুন। কারণ এই পাপটা দেখা যায় বেশিরভাগ কি করে, যে প্রেমিক প্রেমিকার সাথে হ্যাঁ ঝকা সেকা দিয়েছে প্রেমিকা, বা তার সাথে সম্পর্ক ছেড়ে অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, এই কারণে বেশিরভাগই যুবক যুবতীরা আত্মহত্যা করে থাকে। আর ব্যবসায়িক ভাইয়েরা ব্যবসায় কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লস খেয়েছে, তাই তারা আত্মহত্যা করে থাকে। মহাপাপ, খবরদার। এই মুসলমান ভাইয়েরা, একটি কথা শুনে রাখুন, আত্মহত্যাকারী কখনো তারা জান্নাত পাবে না, জান্নাতের ঘ্যানও পাবে না। এ সম্পর্কে বুখারী শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাদ্দাসানা মুজাহিদুন আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারা রাহিহাতাল জান্নাতি ওয়া ইন্না রিহাহা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমান, রাওয়াহুল বুখারী।
Subscribe to my channel. And also press this bell icon.
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আত্মহত্যাকারীকে অপমানজনক মৃত্যুর কথা বলেছেন, লাঞ্ছনাদায়ক মৃত্যুর কথা উল্লেখ করে বলেন, যারা আত্মহত্যা করবে রে তারা কখনো জান্নাত যাবে না, জান্নাত তো পাবে না, শুধু তাই নয় জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা নাফসান মুআহাদান, যারা ইচ্ছা করে আত্মখুশি করে আত্মহত্যা করে, লাম ইয়ারা রাইহাতাল জান্নাতি, সে জান্নাতের কখনো সুঘ্রাণ পাবে না। ওয়া ইন্না রিহাহা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমান, আর জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে। অর্থাৎ চল্লিশ বছরের দূরত্ব থেকেও জাহান্নামীরা জান্নাতের সুঘ্রাণ পাবে না, আত্মহত্যাকারীরা জান্নাতের সুঘ্রাণ পাবে না। অর্থাৎ তারা জান্নাত থেকে কত দূরে তারা নিক্ষেপ হয়ে যাবে বুঝুন। যারা এই যে আত্মহত্যা করেছে, বেশিরভাগই আত্মহত্যা করে থাকে, বাবাই ঠকাইছে, মা ঠকাইছে, ছেলে মেয়েকে ঠকাইছে, মেয়ে ছেলেকে ঠকাইছে, যার কারণে এই যে মনে একটা আঘাত পেয়ে তারা বিষ খায়, গলার দড়ি দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক। এই সমস্ত হত্যা এটা ইসলামে নাজায়েজ, হারাম করেছেন। কারণ নিজের জীবন তো তোমার না, এই জীবনের মালিক কে? আল্লাহ।
সুতরাং আল্লাহ যেই জীবনের মালিক, সেই আল্লাহ যেভাবে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন ঠিক সেভাবেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে মৃত্যু ঘটাবেন, এতে আমার আপনার কোনো হাত নেই। এই জন্য যুবক ভাইয়েরা খবরদার, প্রেমিকার ছকা খায় ছকা খাইছো তাই তুমি আত্মহত্যা করতেছো। তোমার প্রেমিকা তো অন্য জনার সাথে বিয়ে হয়ে খুব আরামে আয়েসে কাটাচ্ছে, তার দিন দিন যাপন করতেছে, তোমার কি হইল? কোনো লাভ নাই, তুমি নিজেকে নিজেকে জাহান্নামি করে নিলে। আর মহিলাদেরকে বলি, এই মা বোনেরা, তোমরা যে যুবকের জন্য পাগল হয়ে বিষ খায় মারা যাচ্ছ, আত্মহত্যা করতেছো, কি লাভ হবে? কোনো লাভ নাই। তোমার ওই প্রেমিক প্রেমিক তো অন্য একটা নারীকে নিয়ে সে আমোদ ফুর্তি করে দুনিয়ার জিন্দেগি যাপন করলো, পক্ষান্তরে তুমি তার শোকে শোকে তুমি বিরহ ব্যথা সহ্য করতে না পেরে নিজেকে আত্মহত্যা করে তুমি জাহান্নামে মানে নিক্ষিপ্ত করলে তুমি নিজেকে, কি লাভ হলো বলো? এই জন্য আসো, নিজেকে আত্মহত্যার মতো মহা পাপ করা থেকে আমি আপনি সবাই, জাতির সবাই, পৃথিবীর সবাই যেন এই ধরনের পাপ থেকে আমাকে আপনাকে যেন রক্ষা করে, আল্লাহ যেন আমাকে আপনাকে ইমানের সাথে মৃত্যু দেয়। এই জন্য আমাদের আদম আদম আলাইহিস সালাম, আমাদের পিতা আদম দোয়া করেছিলেন জান্নাত থেকে যখন তাকে নিক্ষেপ করা হয়েছিল পৃথিবীর বুকে, আর তখন তিনি দোয়া পাঠ করতেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের বাপ আদম আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেছেন, রব্বুল আলামিন, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছি আল্লাহ, অনেক গুনাহ করেছি, অনেক আমি অনেক অপরাধ করেছি নিজের নফসের উপরে জুলুম করে। মনে রাখবেন, সমস্ত নবীরা কিন্তু মাসুম, যার্রা পরিমাণ কোন নবীর গুনাহ নাই, কিন্তু অপরাধ করে ফেলেছে, ভুলে সে গন্দম ফল খেয়ে ফেলেছে। সেই নারীর ধোকায় পড়ে, আমাদের আম্মাজান হাওয়ার ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে এই কাজটা করে ফেলেছে। তাই বলতেছে, আল্লাহ তুমি ক্ষতিগ্রস্ত করে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত তুমি করো না, তুমি রহম করো, তুমি ক্ষমা করো। এভাবে আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাকে আপনাকে সঠিক মৃত্যু দেয়, ইমানে মৃত্যু দেয়। আল্লাহ যেন আমাকে আপনাকে জান্নাত হিসাবে কবুল করে নেয়, বলেন আমিন।